নমস্কার, কেমন আছেন সবাই? My vlog S.S আপনারা আর একবার স্বাগত জানাই। চলেন চলে এসেছি পুরী। এই যে পুরী স্টেশন এটা, চলেন নেমে পড়েছি। ট্রেনটা প্রথমের দিকে তাড়াতাড়ি আসছিলো, তবে ট্রেনটা এখন মোটামুটি 1 ঘন্টা মতন লেট। এখন বাজছে ভোর প্রায় 3:45। তবে এখন হোটেল সেরকম পাওয়া যাবে বলে মনে হয় না, তবে যাওয়া যাক, দেখা যাক তারপরে। আর এই দেখেন কি দেখতে পেয়েছি, সমুদ্রে আসে প্রথম দেখতে পেলাম আমি জিলিপিস। এর আগে দুবার এসেছিলাম, তখন ছিল না। যাই হোক চলেন, তারপরের দিনে সকাল, আজকে সকালে উঠে বাজারে চলে এসেছি। আজকে বাজারে এসেছিলাম সি ফিশগুলো দেখতে। তো যাই হোক, আমাদের দেশীয় মাছই ছিল বেশি, কিন্তু তার মধ্যে কয়েকটা ছিল সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছগুলো যেমন দেখতে ছিল, তার থেকে দুর্গন্ধ ছিল সবচেয়ে বেশি মাছের পচার। যাই হোক চলেন, এটা হচ্ছে সাকস মাছ। সাকস মাছগুলো ছোটো ছোটোই ছিল সাইজে। চলেন মাছ নেবো না। আর এই যে বড় বড় এখানে খাসি ঝুলছে, এগুলো প্রায় এক একটা 20 কিলো মতন ওজন হবে। যাই হোক চলেন সবজি বাটাকে সেরে নিই। সেরকম সি ফিশ আর নিলাম না, এখন আমাদের দেশীয় চিকেন আমাদের সবচেয়ে মহারাজা, সেটাই নিই। এদিকে চিকেন নিয়ে নিয়েছি হাফ কিলো মতন, আর আলুটা এদিকে ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা করবো আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে ভাতটা মোটামুটি হয়ে গেছে। আর এটা আমাদের টোটাল রুমটা। আমি রান্না করছিলাম আজকে, আজকে ছিল আমার পালা। যাই হোক চলেন, মোটামুটি রান্না কমপ্লিটের দিকে। তো খানিকক্ষণ আলুটা ভেজে নিই, তারপরে মাংসটা চাপাবো। ঝপাঝপ রান্না করে নেবো। এখন বাজছে সময় প্রায় 11টা, সকাল 11টা বেজে গেছে। তো মাথার উপর সূর্য মামা উঠে গেছে। আর এই যে চলে আসলাম এখন খাওয়া দাওয়া মোটামুটি সেরে চলে আসলাম সমুদ্রে। এখন সমুদ্রে প্রচুর লোক, তবে লোক থাকলেও বিশেষ লোক আর নামছে না সমুদ্রের ভিতরে, সবাই পাড়ের উপরেই বসে আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই একত্রে। যাই হোক চলেন আমি একটু পাড়ে বসি। চলেন মোটামুটি স্নান করা কমপ্লিট। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছে আবার সমুদ্রের দিকে। আর এই যে আমার বন্ধুরা তখন থেকে স্নান করছে, ওরা আর বাইরে যায়নি। যাই হোক চলেন কোনো রকম ভিডিও করে দিলাম একটু। আর দেখেন জলটা এমন টানছে নিচের দিকে, পড়ে যেতেই নিয়েছিলাম। আর সামনে কাকাটা তো দেখেন লাফ মেরে দিয়েছে, এই যে দেখেন লাফ মারলো। যাই হোক চলেন, বেশ এনজয় করছে, দেখে নিজেরও ভালো লাগছে। সবাই সবার মতন এনজয় করছে, তো সেগুলো দেখে একটু মজাটা বেশি লাগে। যাই হোক চলেন, আমার বন্ধুটা আর দুটো বন্ধু কোথায় এই সাইডে আছে। সমুদ্রে আজকে চলছিল এখন মোটামুটি জোয়ার, তো জোয়ারের যতটা প্রকট এখন তার তীব্রতা সবচেয়ে বেশি এখন। যাই হোক চলেন, এখন মোটামুটি সন্ধ্যার দিকে বাজছে প্রায় বিকেল এখন 6টা। তো বেরিয়ে পড়েছি সবাই মিলে, একটু দেরি হয়ে গেলো জানেন, সূর্যের অস্তটা আর যেতে দেখতে পারলাম না। তো অবশ্য কালকে আসবো তাড়াতাড়ি, তো কালকে আপনাদের সঙ্গে নিয়ে আসবো। এই যে সূর্য মামা ডুবে গেছে কখন।
আর এদিকে দেখেন, এতক্ষণ একটা ভালো জিনিস দেখা পেয়েছি, এই যে এত বড় একটা উট। তো বললাম টিকিটের দাম কত, তো বললো ছোটোদের 50 টাকা এবং বড়দের 100 টাকা। যাই হোক, আজকে আর উঠবো না, আজকে বেলা প্রায় শেষ এখন। তবে চলেন আজকের এই ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকের ব্লগটিতে। ততক্ষণ সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিও।